Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালের কাজকর্মগুলো সব গুছিয়ে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুট আর করা হয়নি, ভাবলাম যে তাড়াতাড়ি করে করি। আর সব কিছুই আমার হয়ে গেছে, এখন সোনামার ঘুম থেকে ওঠার অপেক্ষা করছি আমি। তো এই দেখো পিছনে আমি কার্পেটটা একটু রোদে দিয়েছি ঝেড়ে, যেহেতু এখানে মেঝেতে পেতে রাখা হয় আর বসা হয়, সোনামাকে খাওয়ানো টাওয়ানো হয়, তো সেই কারণে এটাকে একটু মাঝে মাঝে রোদ দিই। আর ওই দেখো স্যার বেরোলেন বাড়ির থেকে, হয়তো খাওয়া দাওয়া করে এখন পাড়ায় ঘুরতে যাচ্ছে। কোনো কাজ তো নেই, কি করবে নাকি আছে ওই জানে। আর এদিকে সোনামার শুকনো জামা কাপড় প্লাস সকালে যেগুলো কেচে দিয়েছি সব নেড়ে দিয়েছি। এই পুষি, পুষি আয়। ও শুনবে না, এখন আর শুনবে না। যেখানে ও বুঝতে পারবে যে ওকে খাবার দেওয়া হবে, বাড়ির ভিতর থেকে ডাকলে আশ্বাস ছিল, এখানে তো আর ওকে খাবার দেওয়া হয় না। আর এইদিকে দেখো, এই যে এখানেও রয়েছে সোনামার কাপড়। আর এখানে সোনামার তেলটা রোদে দিয়েছি, কালকে স্নান করাইনি, আজকে দেখি স্নান করিয়ে দেবো। একটু জল রোদে দিয়েছি, জল ড্রাম থেকে ঢালতে হবে, এটা তো আর আমি পারবো না, বাবা বা তোমাদের দাদা ভাই করে, তো ওই জন্য একটা বোতলই ওই জন্য ভরে রোদে দিয়েছি। আর পুরো ঘর বারান্দা সব ঝাড় দিলাম, কার্পেট তুললাম। আর এই যে টেবিলের এখানেও সব মোটামুটি গুছিয়েই রেখেছি। রান্না বান্না করে সোনামার জন্য রান্না করেছি, প্রেশার কুকারেই রয়েছে রান্না করে, কারণ যেহেতু তাহলে গরম থাকবে। এদিকে এই জায়গায় ছিল জামা কাপড়ের ঢিবি, তো সেগুলো মোটামুটি একটু ভাঁজ করে রাখলাম, এখানটা সুন্দর রোদ পড়ে। আর চলো ঘরের ভিতরে গিয়ে দেখাই সোনামার বাবা কি করছে। এই দেখো, কি গো, ওই কারেন্ট নেই জানো,
হুম।
কি হবে। রাত জেগে কাজ করেও আজকে সকালে ভিডিওটা আপলোড দিতে পারবো না, যেহেতু ল্যাপটপে রয়েছে।
কারেন্টের কি সমস্যা বলো তো?
আর ওইদিকে যে ম্যাডাম ঘুমাচ্ছে, একেবারে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাহলে একে এখন ডাকা যায় বলো তো, কারণ এদিকে খাওয়ানোর সময় হয়ে গেছে, আর এরকম করে ঘুমাচ্ছে। এত সুন্দর ঘুমটা ভাঙাতে ইচ্ছা করে।
ভাঙাতে হবে না।
ভাঙা যাবে না?
হুম।
তা ল্যাপটপটা অন করে দেখবো কাজ এগোতে পারি কিনা।
দেখো দেখো দেখো।
ওকে চলো। মাম্মা শুয়ে পড়ছো কেন? ওঠো ওঠো মাম্মা। তো সোনামাকে আমি এখন তেল মাখিয়েছি, কোকোনাট অয়েল, আর এখন একটুখানি রোদে ওকে বসিয়ে রেখেছি। মানে রোদে বলতে কি, রোদ যাতে বেশি কড়া না লাগে সেই জন্য পিছনে একটা গামছা নেড়ে দিয়েছি। তো মাম্মাকে হচ্ছে একটুখানি রোদে শুয়ে রেখেছি, 5 মিনিট পরে স্নান করাবো। আর মাম্মাটা এদিকে খেলায় ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তো ওকে মানে ভালো করে আমি ক্যামেরা করতে পারছি না, যেহেতু তেল মাখিয়েছি, খালি গায়ে আছে। সোনা আম্মা টুকি, উলি বাবলি, উলি বাবলি, তুমি কি প্রিন্সেস সেজেছো?
এটা কি সেজেছে দেখো।
এটা কি হচ্ছে? বাবাকে এখন কিছু বলছে যে বাবা আমাকে নিয়ে একটু বের করে আছো, আমার একটু একটু ছাগল দেখতে গরু দেখতে ইচ্ছা করছে।
হুম, তাই মাম্মা
ও বলছে আমার একটু একটু হাম্বা দেখতে আর ম্যা দেখতে ইচ্ছা করছে। তাই মা? হাম্বা কই? হাম্বা হাম্বা কই? গোট কই মাম্মা? গোট? ভাত খাবো। সোনামাকে রেডি করিয়ে দিলাম, ওর বাবা নিয়ে ঘুরছে। আর এখানে কালকে রাতের ভেজ ডাল, এই দেখো ডাল পুরো শেষ, অনেকটা রান্না হয়েছিল। আর সবাই কিন্তু ভীষণ ভালো খেয়েছে। সকালবেলা উঠেই প্রশংসা। তোমার দাদাভাই তো কালকেই বলেছে, মা বলছে একদম নেমন্তন্ন বাড়ির মতন হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে বেতে শাক, না এটা হচ্ছে শাক ঘন্ট, এটা সম্ভবত মটর শাক ঘন্ট হবে। আর এটা হচ্ছে বেতে শাক ভাজা, এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি, আলু আর ফুলকপি দিয়ে ঝোল করেছে মা। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আজকেও তো সব নিরামিষ। দেখি তো কোথায় গেছিলা ঘুরতে মা? গোট দেখেছো?
নেই কিচ্ছু আজকে, ওর জন্য চলে আসলাম।
কিছু নেই আজকে? যা, আজকে কিচ্ছু দেখতে পাওনি। তাহলে বাড়ির পুষিকেই দেখো, ওই যে তোমার পিছনে পুষি।
হ্যাঁ,
আয় আয় আয়
কই পুষি মামা?
আয় আয় আয়, এ নে নে এ নে নে নে, ওই যে পিছনে, এই নে এই নে।
পুষি খাওয়াই ব্যস্ত। এসেছে পুষি, খাওয়া হয়ে গেছে। পুষি মাম ভাজা দিয়ে ভাত খেলো।
পুষি কই?
পুষি হাত চাটায় ব্যস্ত। ঘরে এসে দেখি বাপ বেটি এইভাবে রয়েছে, বাবা মোবাইল দেখছে আর মেয়ে বুকের উপর শুয়ে শুয়ে ওইভাবে চুপ করে রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড নুন। তো দুপুরবেলা আমরা এসছি হচ্ছে ভিডিও শ্যুট করতে। আসলে কালকে এসেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো, কিন্তু কালকে কিন্তু আমরা ভিডিওটা করে উঠতে পারিনি, কারণ একদম অন্ধকার। হ্যাঁ হ্যাঁ চলো চলো, কালকে আমরা করে উঠতে পারিনি কারণ হচ্ছে একদমই অন্ধকার হয়ে গেছিলো। তো আজকে একটু রোদে রোদে পেয়েছি, কিন্তু এখনও ফিগার বাকি রয়েছে। দেখো এদিক করে কত সুন্দর রোদ, কিন্তু এত সুন্দর রোদের ব্যাকগ্রাউন্ড আমাদের যেটা দরকার সেটা পাইনি। সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড রয়েছে, কিন্তু সেইটার সামনে দাঁড়িয়ে করতে গেলে রোদের আলো পাই না। কিন্তু ক্ষেতটা কিন্তু খুব সুন্দর, কারণ চারিপাশে এলাকার পর এলাকা শুধু ক্ষেতই ক্ষেত, কোনো বাড়ি ঘর নেই। খুব সুন্দর, আর অনেক রকমের জিনিস চাষাবাদ হয়েছে। আর এখন সময়ই হচ্ছে সুন্দর সুন্দর ফসলের চাষের। আর এই দেখো এদিকে হচ্ছে সর্ষে।
এক কাজ করলে কেমন হয়, ওই বাড়িটা ফোনের ব্যাকগ্রাউন্ডে রেখে করলে কেমন হয়?
হ্যাঁ করো, আমি তো চাইছি প্রথম থেকে যে ওই একটা টিনের ছোট ঘর আছে, ওইটাকে ব্যাকগ্রাউন্ড রাখো ব্যাকে, আর ওটার সামনে আমরা করি।
চলো
তাহলে বাইকও সরাতে হবে তোমার।
না, বাইক এত দূর আসবে না।
আচ্ছা দেখো এদিকে শুধু সর্ষে ফুল, সর্ষে ফুল, সর্ষে ফুল, কি সুন্দর দেখতে না, সবুজ। অনেক দূরে একটা বাড়ি আছে, ওই দেখো বাড়ি মানে কি একটা ঘর, জানি না এখানে হয়তো এমনটাও হতে পারে, এখানে তো নিশ্চয়ই কেউ থাকার জন্য না, মনে হয় জমি টমি ফসল পাহারা টাহারা দেবে। হ্যাঁ আমার মনে হয় পাহারা দেওয়া ঠাওয়া এরকম কোনো কাজেই হবে হয়তো, যে পাহারা দেবে ফসল, যখন পেঁয়াজ রসুন আরও অনেক কিছু ফসল লাগানো হয় তো এরকম ফাঁকা মাঠ, ফসল কেউ নষ্ট করতে পারে, চুরি টুরি করে নিতে পারে, সেটা পাহারা দেওয়ার জন্য হতেই পারে, এরকম শুনেছি আমি, থাকে হয়। আর এই ফুলগুলো কি সুন্দর। এই জমিটা এটা কি বুঝতে পারছি না, সাদা। এই যে এটা আমরা ব্যাকগ্রাউন্ড নিতে চাইছি। চলো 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 জলদি। আজকে আমি একটু হিল পরেছি, ওই জন্য হাঁটতে পারছি না। আসবো তাতে অত দূরে তো তুমি যেতে পারবা না। আরে অত দূরে হলে কভার হবে না।
যাচ্ছি, দাঁড়াও আমি।
এখানে এসে দৌড় থামিয়ে দিয়ে হেঁটে আসবা, পারবা না।
আরে আমি আগেই দৌড় দেবো। আরেকবার একবার।
গান শুনতে পাওনি? না।
তো আমাদের ভিডিও শ্যুট একদম কমপ্লিট। আর ওই যে ওখানে পাপড়ি রয়েছে গুটাচ্ছে, আর ওইদিকে আমার বাইক রয়েছে। তো চলো বাইকটা নিয়ে আসি। আর এখন কটা বাজে বলো তো? 5টা 8। তো পুরো অন্ধকার হয়ে গেছে। আর ওই স্ট্যান্ডটা গুটাও, স্ট্যান্ডটা গুটাও। আর আমার ওখানে বাইক রয়েছে, বাইকে ব্যাগ রয়েছে। চলো যাই, চলো। ভিডিও শ্যুটটা হলো, দেখি কতটা হলো, কেমন হলো জানি না, কারণ একদমই লাইট পাচ্ছিলাম না, রাস্তা একদমই ভালো না, মানে যেখানে শ্যুট করছি ঠিকঠাকভাবে দাঁড়ানো যায় না, এতটাই খারাপ রাস্তা, ঠিকঠাকভাবে দাঁড়ানো যায় না। তো নাচ করা তো দূরের কথা। আর এদিকে লোকের ফসল রয়েছে, সেটাও লক্ষ্য রাখতে হচ্ছে যে কারো ফসল নষ্ট না হয়। তো চলো দেখি বাড়ি যাই, ভিডিওটা এডিট করবো। আর আমার ভিডিও শ্যুট করার পরে এডিট করতে যে এত ভালো লাগে কি বলবো, জাস্ট একটা আলাদা একটা শান্তি পাই যখন এডিটটা করি আমি। শর্টসের ভিডিও হোক বা নাচের ফুল ডান্সের ভিডিও শ্যুট করার পর খালি মনে হয় যে কখন বসবো কখন বসবো। তো এই হচ্ছে আমাদের গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তোমাদের কেমন লাগছে দেখো, আর কমেন্ট করো যে তোমরা এরকম ভিলেজ ব্লগ দেখতে পছন্দ করো কিনা, প্লিজ একটু কমেন্ট করো।
শর্ট ভিডিও করে এসে তারপরে আমি স্নানটা করে নিলাম, কারণ আমি স্নান করে তারপরে যেতে পারিনি, তাহলে পরে টাইমটা চলে যেত। আর এদিকে মাথার ওপরটা অল্প একটু ভিজিয়েছিলাম, পুরোটা না, সেই কারণে একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি।
এখন বাজে হচ্ছে রাত্রি 10টা 7। তো সোনামাকে খাওয়ানো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই ভিডিওটা রেডি করলো, শর্ট ভিডিওটা। শর্ট ভিডিওটা না রেডি করতে করতে অনেক বেশি সময় লেগেছে, কারণ অনেকবার আর কি ঠিক ভুল এরকম হয়েছে, তো সেই কারণে। তো যাই হোক, সেই জন্য কালকে তোমাদেরকে ভিডিওটা দেবো। এই ভিডিওটা তোমরা আগের দিনই পেতে যদি হয়ে যেত, তারপরেও আজকেও পেতে যদি আর কি তাড়াতাড়ি এডিট হয়ে যেত। তো দুটো দিন পিছিয়ে গেল ভিডিওটা যেতে, আগামীকালকে পাবে তোমরা ভিডিওটা। আর তোমাদের দাদাভাইকে বললাম বিছানাটা করে দাও, আমি সোনামাকে নিয়ে বসি, আমার শরীরটা খুব খারাপ লাগছে। কালকে সকালে ডাক্তারের কাছে যাব, সকালে না দুপুরে দেখি যদি ডাক্তারবাবু বসে, সকালে না। আর সকালে হলেই সমস্যা, কারণ যেই সময় ডাক্তারবাবু বসে সেই সময় সোনামাকে নিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। তাই আমি ভেবেছি কালকে অনেক সকাল সকাল উঠে মানে তখন তো ভালোভাবে রোদও ওঠে না, সোনামার সব কাজগুলো করে নেব। তখন ওই সোনামার বাসন থাকে, জামা কাপড় কাচাকাচি, মানে জল ঘাটাঘাটিগুলোর কাজ থাকে একটু, ওগুলো করব। আর কুয়াশা কুয়াশাও থাকে সকালে অনেক বেশি। তাও যেহেতু যেতে হবে ডাক্তারের কাছে, যেতে গেলে সোনামাকে মানে আগে থাকতে রেডি করাতে গেলে ওর স্নান খাওয়া দাওয়া। কি মা বাবাকে দেখছে এরকম করে? তাই কালকে তোমরা দেখেছিলে সোনামার মাথা চুলকানোর স্টাইলটা, সুসুই লেগেছিল আর সবার খুব মজাও লেগেছিল জিনিসটা। চলো আজকে দিয়ে দেখি। আমি না, আমি না, আমি না, আমি না তো, আমি না তো, আমি দিইনি তো।
কে মামা?
আমি না, আমি না, আমি না, আমি না,
কে কে দিয়েছে?
আমি দিইনি। দেখো ওই যে, ওই যে, ওই যে ফোনের দিকে তাকাও, ওই দেখো। আমি না, আমি না। আর শার্টটা পুরো মাথা ঘুরিয়ে নেয় যে কে রে। ওইদিকে তোমাদের দাদাভাই করে দিচ্ছে বিছানা। আজকে অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর সেই জন্য বললাম যে হিটার পাতো, তাই ও হিটার পাতলো। আর এর আগে মানে রোজ পাতি না, যেদিন খুবই ঠান্ডা পড়ে সেদিনকে একটু পাতি। আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো সব নিচে নামানো রয়েছে। সোনামা যে কখন ঘুমাবে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ ওকে নিয়ে ইয়ে করতে আর কি। ও যদি ঘুমায় তাহলে আমিও ঘুমিয়ে পড়বো। তো চলো, শরীরটা ভীষণ ভীষণ ক্লান্ত আর শরীরটা খুব খারাপ লাগছে, আবার পুরো ভেঙে না পড়ি তাহলে পরে মেয়েটার খুব কষ্ট হবে। তো চলো দেখা যাক।
রাতের খাবারে ছিল ডিমের ঝোল, আর ছিল দুপুরের বেতে শাক ভাজা এবং ফুলকপির তরকারি। তো খাবো না, তবুও তোমাদের দাদা ভাইয়ের মা জোর করে বললো অল্প কটা খেয়ে নিতে। আর আজকের ভিডিওটা খুবই ছোট হলো, শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।